জয় শ্রী রাধে। রাধা বাড়ির লোক দেখে নেবে। দেখলেন তো, স্বয়ং রাধারানী যেন বসে রয়েছে সবাইকে তিলক পরাবার জন্য। কেন কি রাধারানীর কাছেই দেখা করার জন্য সব ভক্তরা ছুটে চলেছেন। বর্তমানে যে স্থানটি দেখতে পাচ্ছেন দলে দলে ভক্তরা যাচ্ছেন, এটি কিন্তু বারসানার ব্রহ্মগিরি পর্বত। আর এই পর্বতের উপরেই মার্গ তৈরি হয়েছে। আসলে যেটি আমরা এই মুহূর্তে দর্শন করছি মার্গ, এটি একসময় শ্রীমতী রাধারানীর বাগিচা ছিল বা সুন্দর একটি বাগান ছিল, যেখানে বিভিন্ন রকমের ফুল ফুটত, ফলের বৃক্ষ ছিল, ময়ূরেরা ডাকত, অনেক ধরনের পাখিরা ডাকত। তার মধ্যে শ্রীকৃষ্ণের বংশীর ধ্বনি তো আছেই। তো এমন সুন্দর স্থান দিয়েই কিন্তু ভক্তদের পদযাত্রা এবং শ্রীমতী রাধারানীর সাথে দেখা করার উৎকণ্ঠা সবার হৃদয়েই রয়েছে। চলুন আপনাকেও নিয়ে যাই। তবে রাধারানীর সাথে দেখা করাটা এখন আর আগের মতো অত সোজা নয়, অনেক কষ্টদায়ক। কেন জানেন? যেমন ধীরে ধীরে প্রতি বছরই ভক্তদের ভিড় বেড়েই চলেছে, তেমন অনেক নিয়ম কানুনও তৈরি হয়েছে। আগে অনায়াসে এই স্থানে চলে যাওয়া যেত, এরকম শেড ছিল না, এরকম ছোট রাস্তা ছিল না, বিভিন্ন জায়গা থেকে এই পর্বতের উপরে ওঠা যেত। আজকে আর সেই দিন নেই, অনেক নিয়ম কানুন হয়ে গিয়েছে। যেহেতু ভক্তদের ঢল একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে না গেলে কেউ বিপদে পড়তে পারে, বয়োজ্যেষ্ঠরা হারিয়ে যেতে পারে, বালকেরা হারিয়ে যেতে পারে, তাই তো এত নিয়মাবলী। তো যাই হোক, সেই নিয়ম কানুন পালন করেও ভক্তরা কিভাবে দলে দলে ছুটে চলেছেন, এই দৃশ্য দেখলেই তো হৃদয় শান্ত হয়ে যায় মিত্র। সপ্তাহের অন্যান্য দিনের থেকে দুটি দিন কিন্তু একদমই আলাদা। সে দুটি দিন কোন দিন? এক হলো শনিবার, এক হলো রবিবার। বেশিরভাগ ভক্তদের এই দিনে হয়তো ছুটি থাকে, সে কারণেই ভিড় করেন। রাধারানীর প্রতি ভক্তদের প্রেম বাড়তে থাকে সে কারণে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের গোবিন্দের প্রিয়সীর সাথে দেখা করে গোবিন্দের দর্শন পাওয়াটা সবাই আশা করেন। কেন কি এই রাধা রাধিনীর এই মহল দর্শন করেই সবাই নন্দগ্রামের দিকে এগিয়ে যান। রাধে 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 রাধে।
ঝাঁ চকচকে এই যে মার্বেল দেখতে পাওয়া যাচ্ছে, বড় দেয়াল, এটিই কিন্তু শ্রীমতী রাধারানীর আঙিনা। এই দেয়ালের ওপারেই রয়েছে শ্রীমতী রাধারানীর বিগ্রহ, রাধারানী দর্শন দিচ্ছেন। আর এই উপর থেকেই তাকিয়ে পড়লে সম্পূর্ণ নন্দগ্রাম চোখে ভাসতে থাকে অপূর্ব রূপে। দেখুন কিভাবে ভক্তদের ঢল, এইটুকখানি সিঁড়ি, কোথাও পা ফেলার জায়গা নেই, এরকম অবস্থা। সবাই ধীরে ধীরে এগিয়ে চলছেন রাধে রাধে ধ্বনি দিয়ে। তবে আগের মতো ব্যবস্থা নেই, একবার ঘুরে দর্শন করে আবার এই রাস্তা থেকেই কিন্তু ভক্তদেরকে নেমে আসতে হয় নিচের দিকে। ঠিক আমরাও কিন্তু সেরকম করলাম। পিছন দিক থেকে উঠেছিলাম, সেই ময়ূরকুটি এবং মান মন্দির, দানগড় এসব কিছু দর্শন করেই ঘুরে তারপরে চলে আসতে হলো এই রাধারানীর মহলের দিকে। একটা সময় পিছন দিক থেকেই প্রবেশ করা যেত, আজ আর সেই ব্যবস্থা নেই। সামনের দিক থেকেই আবার ঘুরে দর্শন করতে হয়, পেছন দিক থেকে বেরিয়ে আবার নেমে যেতে হয়। তবে এতটা ভিড়ের মধ্যেও কিন্তু যেন হাট বসেছে রাধারানীর আঙিনায়, কত ভক্ত। হ্যাঁ, এ হলো ভক্তদের মিলন মেলা, যা দর্শন করা মাত্র হৃদয়ে শ্রীমতী রাধারানীর প্রতি শ্রদ্ধা এবং ব্রজধামের প্রতি প্রেম জাগে।
তো মিত্র, আজকে রবিবার বলে কিন্তু বেশ অনেকটাই ভিড় রয়েছে। আর আগে একটু সহজভাবে ঢোকা যেত পিছনের রাস্তা দিয়ে, এখন আর পিছনের রাস্তা দিয়েও ঢোকা যাচ্ছে না, এখন ঘুরে ঘুরে তারপরে ঢুকতে হয়। যেহেতু রোপওয়ে চালু হয়ে গেছে, ওই জন্য রোপওয়েতে নেমে গেলে সবচাইতে ভালো, কষ্ট কম। পঞ্চাশ টাকা করে হলো রোপওয়ে। তো দেখুন ভিড়।
তবে মিত্র, এবারের গরমের কথা একটুখানি জানিয়ে রাখি। বেশ আগে থেকেই এবছর কিন্তু গরম পড়া শুরু হয়ে গিয়েছে। প্রায় এখন চলছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে আর দু তিন দিনের মধ্যেই কিন্তু পঁয়তাল্লিশ পার করে দেবে, এমনটি জানা যাচ্ছে। তবে একটা শান্তি আছে ব্রজে, সেটি হলো ভ্যাবসা গরমের কোনো যন্ত্রণা কিন্তু নেই। এই যে আমরা পশ্চিমবঙ্গ বা অন্যত্র ঘাম প্রচুর পরিমাণে হয় দেখে শরীর দুর্বল ক্লান্ত মনে হয়, ব্রজে কিন্তু সেই জিনিস নেই। আবহাওয়াটা হলো একটুখানি সূক্ষ্ম আবহাওয়া, যেহেতু রাজস্থান পাশে এই ব্রজধামের, সে কারণে সন্ধ্যের পরে আপনার বেশ ক্লান্ত মনে হবে না, অনেকটাই শান্তিতে কাটাতে পারবেন। যেহেতু একদম ঠান্ডা পড়ে যায় বিকেলবেলা, আর ভোরবেলাও ঠান্ডা থাকে, মাঝখানের যে চার পাঁচ ঘন্টা একটুখানি তাপদাহ সহ্য করতে হবে।
চলো, সবার খাওয়ার সময় হয়ে গেছে, খিদে লেগেছে?
খেয়ে আসছি, এখন পাইনি, এখন ঘুরতে পারলে হলো।
আচ্ছা আচ্ছা,
একটু জল হলে পরে ভালো হতো।
তো মিত্র, এবার বেজে গেল দুপুর একটা কুড়ি মিনিট দর্শন করতে করতে। আর এখন কিন্তু আমরা পৌঁছেছি মতিকুণ্ডে, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে মতি বীজ বপন করে মতি বৃক্ষ লাগিয়েছিলেন সেখানে। আর এখানেই সব ভক্তদের ভোজনের ব্যবস্থা হচ্ছে, একদম ব্রজের বনভোজন। এই যে সবাই বসে গিয়েছে। ও
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, আনছে।
আপনার জন্য কি চেয়ার টেবিলে না হবে না তো?
না না না, এখানেই সেবা করবো।
রাধে রাধে। ব্যাস,
ব্যাগটা রেখে আসি।
এই যে এখানে টাঙিয়ে দেবেন, কেউ নেবে না। এই তো
ধরো না আমার জন্য।
হ্যাঁ, আপনাকে দিয়ে গেলাম, কি হলো?
দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছেন, ব্যাস ঠিক আছে।
আপনি মাঝখানে পাতা করতে পাতা পাননি?
এই তো রাধে রাধে।
রাধে রাধে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে একটু এঁটো কাটা কুড়িয়ে নেবেন, হ্যাঁ, যেহেতু মন্দির প্রাঙ্গণ তো। হ্যাঁ হ্যাঁ আছে, ভালো আছে এখন, আগের থেকে একটু সুস্থ। এক সপ্তাহ লাগবে, সময় লাগবে একটু রেস্ট নিয়ে উঠতে। হুম হুম তিন দিনের ওষুধ দিয়েছে, বেশি দেয়নি, ঠিক হয়ে যাবে। এটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মতিকুণ্ড, একটি লীলা খুব সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে একটি বৃক্ষরোপণ করেছিলেন এই এই চাষের জমিতে এখানটা, বুঝলেন? আর যেটার নাম হলো মতি বৃক্ষ। হ্যাঁ, মানে মা যশোদার কাছে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ চেয়েছিলেন, মা মানে রাধারানীর অনেক সম্পত্তি, এবং শ্রীকৃষ্ণের বাড়িতে সম্বন্ধ এসছে। বৃষভানু বাবাকে গর্গমুনি এসে বলেছিলেন যে দেখো, রাধারানী হলো স্বয়ং লক্ষ্মী, হ্যাঁ, অনন্ত লক্ষ্মীর প্রধান প্রধান যার কাছ থেকে এই লক্ষ্মীরা আসে তিনি হলেন রাধারানী। তো এই রাধারানী আর নারায়ণ কৃষ্ণ স্বয়ং, হ্যাঁ, উনি হলেন সব অবতারের অবতারী। তো এই দুজনকে যদি তুমি বিবাহ দাও তোমার অনেক মঙ্গল হবে। হুম, তখন বৃষভানু বাবা বলে ঠিক আছে, কৃষ্ণ যে আসলে এই ভগবান তার প্রমাণ আমার মতো, আমার কাছে যেরকম রত্ন আছে সেরকম রত্ন যদি তার কাছে ভেট দেই তাহলে তিনিও আমাকে দেবেন। এই রত্নের অধিকারী এই ভূমণ্ডলে আর কেউ নেই, এরকম রত্ন কেউ পারবে না দিতে। যদি কৃষ্ণ ভগবান হয় তাহলে সেই পারবে একমাত্র দিতে। দেখা যাক। তখন বৃষভানু বাবা মানে রাধারানীর পিতা সব রত্ন আদি অনেক অনেক রকম, সেসব ওই কৌস্তভমণি, এখন কৌস্তভমণি আমরা নাম শুনেছি, চিনি না তো জীবনে দেখিও নাই। তারপরে এই যে দ্বারকায় লাগানো রয়েছে মহলে, দেওয়ালের গায়ে লাগানো ছিল আপনার চিন্তামণি একটি মণি, যে যেখানে সেই মহলের মধ্যে বসে রুক্মিণী দেবী, সত্যভামা এনারা যদি চিন্তা করতেন আমার শাড়ি লাগবে, ব্লাউজ লাগবে, সয়না সোনা দানা যা কিছু লাগবে, স্বয়ং সঙ্গে সঙ্গে প্রকট হয়ে যেত। এটাকে চিন্তামণি বলা হয়। তো এরকম অনেক অনেক রত্ন আছে। তো সেই রত্ন নিয়ে যখন ভগবান শ্রীকৃষ্ণের বাড়িতে আসলেন, এখন নন্দবাবা তো মাথায় হাত দিয়েছে, এই সম্বন্ধ যদি স্বীকার করি তাহলে এই রত্ন আমি কোথায় পাবো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন আচ্ছা তোমার চিন্তা করতে হবে না, আমি দেখছি কি করা যায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ, সংক্ষেপে বলছি এটা লীলা অনেক লম্বা, তো ভগবান শ্রীকৃষ্ণ তখন সেই মা যশোদাকে বললেন যে আমাকে একটু মাখন দাও আর একটু দধি দাও, দুধ দাও, দেখি আমি রত্নের ব্যবস্থা করতে পারি কিনা। ভগবান শ্রীকৃষ্ণ নন্দগ্রাম থেকে এসে এই মাঠের মধ্যে একটু একটু করে ওই না জমিতে পুঁততে লাগলেন, পুঁতেছে, জল সেঞ্চন করেছে, দেখতে দেখতে সপ্তাহের মধ্যে বৃক্ষ হয়ে গেছে তাতে। আর সেই বৃক্ষে সব রকম মতি ধরছে, মাণিক্য ধরছে, হীরা ধরছে, যত রকম রত্ন আদি সব সেই বৃক্ষে ঝুলছে। এই কারণে সেই বৃক্ষের নাম হয়েছে মতি বৃক্ষ। আর সেটা এই স্থানের ঘটনা যেখানে বসে আজকে এই প্রসাদ পাচ্ছেন।
কালকে দুটো চামচ দিয়েছিল, আজ যদি দুটো চামচ দিই তো খুব ভালো হতো।
হ্যাঁ, ব্রজে যেখানে বসে প্রসাদ পাচ্ছেন অনেক মহিমা, এখানে বসে সবার ভাগ্যে হয় না প্রসাদ পাওয়া। হ্যাঁ, আর এসব জায়গায় এসে দর্শনে আসাও সবার ভাগ্যে হয় না। অনেক জন্মের স্বীকৃতি থাকলে পরেই এসব জায়গায় এসে প্রসাদ পাওয়া যায়, মন্দির দর্শন হয়, লীলা শ্রবণ করা যায়। হুম,
হ্যাঁ,
তোমাকেও হ্যাঁ যা জোটাতে পেরেছি দুটো নুন ভাত বাড়িতে এসে খেয়ে যাবেন।
ভাগ্যে
হ্যাঁ, এটা ব্রজে থাকে যারা তাদের দায়িত্ব।
হুম হুম
হুম, হ্যাঁ
এর থেকে আর ভালো জিনিস নেই।
ঠিক আছে, এই ভালো, এটাই আমাদের আনন্দ, এইটাই আনন্দ।
নেই,
আমরা এত জায়গায় ঘুরবো, এরকম জায়গায় আসতে পারবো ভাবতেই পারিনি।
সেটাই রাধারানীর ইচ্ছে ছিল। হ্যাঁ,
আজকে এখানে আনন্দ করছে, এক সময় বলেছিল আমি যাব না,
যাব না না
না না প্রথম না প্রথম কথা বলছি,
ধাক্কা কি আমার ধাক্কা কি
হ্যাঁ
চিন্টুকে বলেছি এক বছর ধরে যদি কোনোদিন বৃন্দাবন যাস আমায় নিয়ে যাবি, আমার খুব ইচ্ছা।
আচ্ছা।
বৃন্দাবন না এসে পুরী চলে গেলাম, এসেও বলেছি।
আচ্ছা আচ্ছা,
তারপর মধ্যে একটুখানি উনিশ বিশ হয়েছিল। তাই
সংসারের উনিশ বিশ সারা জীবন হতে থাকবে।
বৌমা বললো আমাকে, আমি বলছি বৌমা আমার খুব যাবার ইচ্ছা জানো তো, যদি যাবার ইচ্ছা হচ্ছে যান, কিছু অত ভাবতে হবে না, আপনি ঠিক চলে যাবেন।
হ্যাঁ
বৌমা আমাকে সাহস দিল, আমি ফের ওকে গিয়ে বললাম টিকিট করো।
বেশ,
কিরাম হলো এবার এসে বলো তো।
একটু ডাল দে, খুব ভালো।
ডাল।
এখানকার লঙ্কাগুলো ঝাল নেই।
হ্যাঁ ঝাল কম, এখানে পশ্চিমবাংলার লঙ্কা পাওয়া যায় না তো,
হুম, একদম ঝাল নেই।
এখানে এরা আচারের মতো করে খায়।
ভাত নিবি, ভাত নিবি?
দেখলে মিত্র সাধারণ দৃশ্য মনে হলেও এই ভক্তদের কিন্তু ভাগ্যের পারাপার সীমা নেই। কেন এমন সুন্দর ব্রজধামের, তাও আবার ভগবান শ্রীকৃষ্ণের মতিকুণ্ডের নিকটে রাধা মাধবের মন্দির রয়েছে, তার পাশেই ভোজন করার আনন্দই অন্যরকম।
ডাল দেবো কাউকে? ডাল ডাল দেবো? ডাল দেবো আপনাকে? আপনাকে ডাল দেবো?
লোকেশ ভাই प्रसाद पाओगे? हाँ नहीं, आप प्रसाद ले लो और एक बार। नहीं দেন ওই সবজি দিয়ে দেন, পাত খালি হয়ে গেছে, সবজি দিয়ে দিন আগে।
এই ইয়ে মোলা সবজিটা মোলা।
দাঁড়া,
এটা সবজি, হ্যাঁ এটা।
ভাজা কে নেবে দেখ, দিয়ে দে।
ভাজি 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 নিবি?
সোয়াবিন।
বৌদি ভাজি নেবে?
এই এই জিনিসটা কি বলুন তো?
সেটাই তো জিজ্ঞেস করছি, কি সয়াবিন তো নয়, তাহলে কি?
এইটাই তো মজা। না সয়াবিন না, আগে খাক সবাই, তারপর বলছি লাস্টে।
ভাগ্যের কথা আর কি বলবো মিত্র, ব্রহ্মা, নারদ, আরও বড় বড় স্বর্গের দেবতারাও পর্যন্ত ব্রজভূমিতে এসে রাধারানীকে নিবেদিত প্রসাদ পাওয়া ওনাদের কাছে কিন্তু দুর্লভ।
নাকি জল অল্প দেবেন?
আর সেই ভাগ্য অর্জন করেছেন আজকে এই ভক্তরা। তাই ভগবানও মনে করেন ভগবানের কাছেও এই সময়টা খুব দুর্লভ। কেন জানেন? কেন কি ভক্তদের নিবাসস্থলই হলো এই ব্রজধাম বৃন্দাবন।
প্রসাদ।
এখানেই ভক্তদের আনাগোনা সব সময় থাকে। তাই ভগবানের কাছেও এই স্থানটি অতি প্রিয়।
আর প্রিয় স্থানে যেহেতু এই ভক্তরা রয়েছেন সবাই, তাই এনাদের ভাগ্য দেখে অনেক ভক্তদেরই লোভ হতে পারে, তাই তো চলে আসার আমন্ত্রণ জানাই।
তো মিত্র, এভাবে যদি আমাদের সাথে বৃন্দাবন ধাম দর্শন করতে চান, প্রসাদ পেতে চান, অবশ্যই চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।